নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি।
আজকের রেসিপি পিঠে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। অন্য যে কোনো সময় বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। এখানে আমি সেদ্ধ পুলি, দুধ পুলি ও চষি পিঠে রেসিপি দিয়েছি। পিঠে বানানোতে নির্দিষ্ট কোনো মাপ নেই, মোটামুটি আন্দাজ মতো নিয়েছি। এখানে আমি 500 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। প্রথমে একটি কড়াতে জল ভালো করে গরম করে ফুটে উঠলে ওর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার ওই গরম জলের মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো ঢালতে ঢালতে কিন্তু এইভাবে নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। চালের গুঁড়োটা এইভাবে মাখো মাখো হয়ে এলে আলাদা একটি থালায় নামিয়ে রাখবো। এইরকম গরম অবস্থায় কিন্তু হালকাভাবে ঠেসে নিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এইরকম গরম অবস্থায় ভালো করে ঠেসে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ফাটা ফাটা হয়ে যাবে। এবার একটি কড়াতে 400 গ্রাম পরিমাণ গুড়কে ফুটিয়ে নিচ্ছি। গুড়টা এইভাবে ফুটে উঠলে ওর মধ্যে দুটো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা চিটচিট হয়ে এলে আমি নামিয়ে নেব। অল্প আদা থেতো করে নারকেলের পুরের মধ্যে দিয়ে দিয়েছি, এতে গন্ধটা খুব ভালো হয়। চালের গুঁড়োটাকে এইভাবে ময়দার মতো করে ঠেসে নিতে হবে। যদি হাতে জড়িয়ে যায় তাহলে উষ্ণ গরম জল হাত করে ঠেসে নিতে পারেন। এবার এইভাবে গোল গোল লেচি কেটে নিচ্ছি। নারকেলের পুরের মধ্যে অল্প কাজু গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি মুখের স্বাদের জন্য। লেচিগুলো এইভাবে মাঝখানে গর্ত করে পুর ভরে পিঠের আকারে গড়ে নিচ্ছি। হাতে যদি চিটিয়ে যায় অল্প একটু জল হাত করে নিতে পারেন। এইভাবে সবগুলো আমি করে নিলাম। এবার একটি গভীর সসপ্যানের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে ওর উপর ফুটো ফুটো পাত্র একটা রেখে দিলাম। এবার পিঠেগুলো ওর মধ্যে এইভাবে সাজিয়ে রেখে দিলাম। ওর উপর ঢাকা দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠলে ওর ভাপে পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। আবার ওই একই পিঠে এইভাবে দুধেও সেদ্ধ করা হয়। এখানে আমি দুধটাকে আগে থেকে ফুটিয়ে ঘন করে নিয়েছি। দুধে পিঠে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু পিঠেগুলো নরম হয়ে ভেঙে যাবে। বেশিক্ষণ দেবেন না। দুধে সেদ্ধ পুলির মধ্যে আমি অল্প খেজুর গুড় দিয়ে দিলাম ভালো স্বাদের জন্য। শীতকালীন খেজুর গুড়ের টেস্টই আলাদা। ওই একই চাল মাখা থেকে আমি চষি পিঠে রেডি করছি। রেডি আমার সেদ্ধ পুলি। ফোটানো ঘন দুধের মধ্যে আমি চষি পিঠেগুলো দিয়ে দিলাম, দুধের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। রেডি আমার চষি পিঠে। আশা করি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানান।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।